আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি, আমি পরোক্ষভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তাড়া করে দিচ্ছে। আমি সব জানি, সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি, কোন দেশে বসবাস করতেছি, এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলেও যথেষ্ট অনুভূতি সে ব্যাপারে আমার আছে।
যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন, যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়া করে পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ
তাদের চোখে ভাসে না যে গত তিনটি বছর পর্যন্ত এই পরিবারটি কিভাবে থেকেছে। তাদের চোখে ভাসে না আল্লামা মামুনুল এই তিন বছর পর্যন্ত কত লক্ষ লক্ষ ছাত্রদের সামনে থেকে তার জীবনকে ভিন্ন জায়গায় রাখতে হয়েছে, ছাত্রদেরকে পড়াতে পারেনি, মাদ্রাসা পরিচালনা করতে পারেনি, রাজনৈতিক অঙ্গনে তিনি অবদান রাখতে পারেনি। তিন বছর পর্যন্ত তার অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, এটা তাদের চোখে বাজে না।
উত্থানটা কিভাবে হলো এবং সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সে কিভাবে হলেন।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে আল্লামা মামুনুল হক সাহেবের একটি অগ্নিঝরা বক্তব্য আপনারা শুনেছেন। গতকাল মুক্তি পেয়ে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, বাঘ যেমন একশো বছর পর খাঁচা থেকে ছেড়ে দিলে সেই বাঘের গর্জনটাই দেয়, ঠিক এমনটাই গর্জন দিচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব। প্রিয় দর্শক, গতকাল কিন্তু তিনি জিপ গাড়ির ভিতর থেকেই অগ্নিঝরা একটা বক্তব্য দিয়েছিল, যেটা সোশ্যাল মিডিয়া মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। অবশেষে মসজিদের খুতবায় দাঁড়িয়ে আরও একটি অগ্নিঝরা বক্তব্য দিয়েছে আল্লামা মামুনুল হক সাহেব, সেটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের পীরের ভাই মুফতি ফয়জুল করিম, তাকে খুব ভালো করে আপনারা চেনেন। অবশেষে সরকারকে উদ্দেশ্য করে কঠিন কিছু বার্তা দিয়েছে এবং আলটিমেটাম দিয়েছে। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, শুনলেই হয়তো বুঝতে পারবেন। তার সাথে সাথে ডিবি প্রধান হারুনার রশিদ, অর্থাৎ মিল্টন সমাদ্দারের বিষয়টি নিয়ে গোপন কিছু চক্র বা গোপন কিছু তথ্য ফাঁস করেছেন, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। সর্বশেষ মিডিয়াকে উদ্দেশ্য করে আল্লামা মামুনুল হক সাহেবের বিষয়টি নিয়ে কিছু মূল্যবান তথ্য তুলে ধরেছেন ডক্টর ফয়জুল হক। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর চলুন আর কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন আল্লামা মামুনুল হক সাহেবের সেই অগ্নিঝরা বক্তব্যটি আগে শুনে আসি।
চরম পর্যায়েও বাইরে যারা দৌড়ঝাঁপ করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছি। যখন একদিন শুনতাম যে আজকে জামিন হওয়ার কথা, মাহফুজ সাহেবের মতো মানুষ একজনের বাড়িতে গিয়ে ঘন্টার পর ঘন্টা তার কাছে দেখা করার সুযোগ পায় না। এই কথাগুলো যখন শুনতাম হৃদয়টা দুমড়ে মুচড়ে যেত। গোটা আলেম সমাজকে কতটা মানে হেয় প্রতিপন্ন যে করা হয়েছে বা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমি এর বিচার চাই, আর কারো কাছে না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।
কথা তো আসলে বলি, আগেও যে বলেছি, হয়তো বলার মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, বলার আন্দাজ, বলার ঢং সালিকা ছিল না। অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার, সবসময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি নাই। আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের মুখের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে, এগুলো আমাদের ভুল। কিন্তু একটা কথা কখনো বলছি, এবং এই তিন বছর কারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না। আমাদের যে খুব বলতে মনে চায় সেজন্য বলি না, তা না, সেজন্য বলি, বলতে মনে চায়, বলতে সুখ লাগে, আনন্দ লাগে, এই জন্যই সব কথা বলি না। আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি, আমি পরোক্ষভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তাড়া করে ফেলছে। আমি সব জানি, সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি, কোন দেশে বসবাস করতেছি, এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলে যথেষ্ট অনুভূতি সে ব্যাপারে আমার আছে। তবে একটা কথা কি, অনেক সময় মনে হয় এরকম, যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং আলেম ওলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ আচরণগুলো যখন দেখি, তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভালো লাগে না, নিজের কি হবে সেটা ভাবতে আর ভালো লাগে না, এজন্য বলে ফেলি। আমি জানি না আগামীতে আমি কতদিন এভাবে নীরব থাকতে পারবো, আমি জানি না, আমি বলতে পারি না। যদি এভাবেই আমাদের আলেম ওলামাদের সাথে আচরণ করা হয়, আমি আমাকে কোরবানি করে দেন বা কোরবানি করেছেন, কি করবেন কি করবেন, কতটুকু করবেন আমি জানি না, তবে মনে রাখবেন ওলামায়ে কেরামের সম্মান, মর্যাদা, ইসলাম এবং আলেম, ইসলামপন্থী, ইসলামের ধারক বাহক যারা, এদেশে যারা ইসলামকে ভালোবাসে, তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা নীরবতা পালন করে যাব, এটা ইনশাআল্লাহ হবে না। একটা জিনিস কি মনে রাখবেন, যে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগেই তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয়। সমস্যাটা যেখানে হয়, যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টটা, নির্যাতনটা একটু বেশি মাত্রায়, বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা, সেটা আমি বলে কথা শেষ করতেছি। অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই কয়জন, আমাদেরকে কি পাইল ওনারা, আমাদের যে কত বড় বড় হুজুররা আছে বাংলাদেশে, কিন্তু আমাদেরকে এরকম ভাবে ধরছে কেন? তো সাখাওয়াত ভাই একটা সুন্দর একটা দৃষ্টান্ত দিতেন কথা আলোচনার মধ্যে, আমার এই দৃষ্টান্ত খুব পছন্দ হয়েছে। দেখবেন যে গাবতলী থেকে আমাদের ঢাকায়ও গরু নিয়ে যায়, দলে দলে গরু, রাত্রে এগারোটা বারোটার দিকে ওই চকবাজার, মৌলভীবাজার, কাপ্তান বাজার, কারওয়ান বাজার সব এরকম কত কত গরু গাবতলীতে আনে বিভিন্ন জায়গা থেকে, এরপরে গাবতলীতে নামায়, আর বাকি পথ কি করে হাঁটায় নিয়ে যায়। দশটা বারোটা গরু একসাথে বান্ধা থাকে। এই দশটা বারোটা গরু যখন একসাথে বান্ধা থাকে, রাস্তায় দেখবেন যে ওই রাখাল তো থাকে এক দুজন পিছনে, লাঠিটা পিটিয়ে থাকে, সবগুলো হাঁকাইতে থাকে। হঠাৎ রাস্তার মধ্যখানে গিয়ে ওই পাড়ের মধ্যখানে কয়েকটা গরু বসে পড়ে।
এখন ছয়টার মধ্যে তিনটা বসে পড়ছে, রাস্তার মধ্যে বসে পড়ছে ক্লান্ত হয়ে, আর বাকি তিনটা তো হিম্মত করতেছে এখনো যাওয়া। কিন্তু যখন তিনটা বসে পড়ে বাকি তিনটার উপর যে কি প্রেশার যায় ওই তিনটা তখন বুঝতে পারে। ছয়টায় যদি দাঁড়ায় থাকতো, ধীরে ধীরে চলতো, তাহলে বাকি তিনটাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভোগ করতে হতো না। আমার কাছে এই জিনিসটা অনুভব হয়েছে যে আমাদের আলেম সমাজ ভাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি, করবো, সবাই করবো, নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না। আমিও যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে, হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম। আমি যে ভয় পাই নাই তা না, আমি যে তিন বছরের এই কষ্ট, এই কষ্টে যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না, সেই কথা বলার অবকাশ নেই। তবে একটা কথা মনে রাখবেন যে এই বাড়তি প্রেশারের কারণ হলো আমাদের মধ্যকার ওই যে তিনজন বসে পড়ছে রাস্তায়, এই জন্য বাকি যে তিনজন দাঁড়ায় আছে ওই তিনজনের উপর তাদের তিনজনের খড়গ পড়ছে, যেই তিনজন বসে পড়ছে ওই তিনজনের খড়গ পড়ছে, বাকি সবগুলোর খড়গ পড়ছে, যে ওরা সব বসে পড়ছে, তুই দাঁড়ায় চেষ্টা। এটা হলো সমস্যা। কাজেই যারা অন্তত আগামী দিনে যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন, যেভাবেই আসেন, নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমির হইতে হবে, মহাসচিব হইতে হবে, তা না, অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না। যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আপনাদের কি কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয়, এবং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। কথাগুলো ওলামায়ে কেরাম আমি বলতেছি এখানে সবাই গভীরভাবে অনুভব করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দান করেন, তৌফিক দান করেন। এবং কথাটা শুধু এটাই চূড়ান্ত, তিন বছর চলে গেছে কারাগারে, কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা, এই যে উচ্ছ্বাস মানুষের, এটাতে আমি খুব বেশি আপ্লুত তা না, তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারামুক্তির পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের। তো সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর, হাসর, পুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারবো, সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি। যদি আমি সেটি সেই মুক্তির কোনো ব্যবস্থা না হলো, আপনাদের এই অভিনন্দন, আপনাদের এই সংবর্ধনা, আপনাদের এই উচ্ছ্বাস দুই পয়সার কোনো মূল্য রাখে না।
আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো মুফতি ফয়জুল করিম, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। প্রিয় দর্শক, চলুন তিনি কি অগ্নিঝরা বক্তব্য দিলেন সরকারকে উদ্দেশ্য করে শুনে আসি।
যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন, যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়া করে পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাবো, শহীদ না হবো, ততদিন পর্যন্ত রাস্তা থেকে আমরা উঠবো ইনশাআল্লাহ।
যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী, আমি থাকবো মুখ্যমন্ত্রী, এই জন্য কোনো কথা বলতে পারে না। কয়েকদিন আগে বিজিবি, আমাদের বিজিবি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে, মুখ খুলছে? আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে? বলার সাধ্য তার নাই, সেটা গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য। কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশ মানুষকে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়, কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার, প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না। কিন্তু আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম, আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই যুদ্ধ করতেছে। আমাদের ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না, বরং আমাদের খুন করার জন্য, জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল, এরা ধৈর্যের বাণী শোনায়, এরা ধৈর্য অনুযায়ী চলে। লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়া করে পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাবো, শহীদ না হবো, ততদিন পর্যন্ত রাস্তা থেকে আমরা উঠবো ইনশাআল্লাহ। এই জাতি সেই জাতি। কাজে আসুন, মধুখালীতে যেই হত্যা হয়েছে এই হত্যার বিচার করতেই হবে। এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি, থাকবো। যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে, চলবে ইনশাআল্লাহ। আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনি ইতিমধ্যে জেনেছেন। ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, অনেক লোককে আহত করা হয়েছে। আজকে অনেকদিন হয়ে গেল, মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এর কারণটা কোথায়? বাংলাদেশের মানুষ তো এই জুলুম, অত্যাচার, হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল। বাংলাদেশের মানুষ নিরাপত্তা অর্জনের জন্যই তো ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি কেন? কি কারণটা কি ছিল? ওরা আমাদের উপর জুলুম করে, এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম, আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম। হাজারো লক্ষ রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আবার পাকিস্তানিরা আমাদের অধিকার ফিরিয়ে দেয় না, জুলুম অত্যাচার করে, এর জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীন করেছিলাম। আজকেও যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের জান মালের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কি পেলাম? আমরা কি অর্জন করলাম? আমরা কি দেখলাম? না, যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারিনি।
সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম? ওরা বৈষম্য করে চাকরি ওরা নেয়, আমাদের চাকরি দেয় না। আমাদের চাল ওরা নিয়ে নেয়, কিন্তু ওরা কম দামে খায়, আমরা বেশি দামে খাই। আমাদের দেশের কাগজের মিল, কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কেনে আর আমাদের ছাত্রদেরকে বেশি দামে বিক্রি করে। এই সমস্ত কথা বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম। কিন্তু এখন আমি প্রশ্ন করি, চাকরি কাদের? এদেশের জনগণের না আওয়ামী লীগের? জনগণের তো চাকরি নয়, আওয়ামী লীগের চাকরি। এদেশ পেট পুড়িয়ে কারা খায়? জনগণ খায় না আওয়ামী লীগ খায়? এদেশে খুন খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায়, বিচার নাই, বিচার করার সাধ্য কারণ নাই, বুক ফুলিয়ে হাঁটে। এদেশে জনগণ হাঁটে না আওয়ামী লীগ হাঁটে? এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না আওয়ামী লীগ করে। এদেশের একশো ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না, বরং আওয়ামী লীগ সেঞ্চুরি পালন করে। এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না, আওয়ামী লীগ ধর্ষণ করে। এদেশের মানুষকে বেঁধে রেখে হত্যা মানুষ করে না, আওয়ামী লীগ করে। তার মানে আমাদের স্বাধীনতা কোথায়? আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল? পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই বিধায়ী ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল। আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলি, পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল, ঝাঁপিয়ে পড়ছিল, আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। সময় আসতেছে। আজকে আমরা কি দেখেছি? উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মুদির মুদি ম্যাজিকের একটা অংশ বিশেষ। মুদি মুদি ম্যাজিক কি দেখাতে চেয়েছিল? যে দেশের মুসলমানদের হত্যা করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে, নাম দেবে মুসলমানদের, এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, ওরা ভোট কাটবে। কিন্তু আমরা খুব সচেতন আছি, আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি। আমরা চুপচাপ ধীরস্থিরভাবে সামনে অগ্রসর হচ্ছি, আমরা বিচার চাই। আসুন আমরা সম্মিলিতভাবে এই হত্যার বিচারের জন্য চেষ্টা করব। আল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বরে মুফতি ফয়জুল করিম সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। তো চারটি ভিডিওর ভিতরে এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব ডিবি প্রধান হারুন আর রশিদ সাহেবের সেই বক্তব্য, অর্থাৎ মিল্টন সমাদ্দারের কে নিয়ে আরও গোপন কিছু তথ্য তুলে ধরেছেন তিনি। চলুন শর্টকাট তার কিছু কথাগুলো শুনে আসি।
এখন ঢাকা শহরে এসে আমি মনে করি এক ভয়ঙ্কর সাইকোপ্যাথ মিল্টন সমাদ্দার সে পরিণত হয়েছে। এখন তার সম্পর্কে আপনারা যে তথ্য শুনেছেন আমরা সেগুলো জিজ্ঞাসাবাদ করছি। আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা তার বিভিন্ন বিষয়গুলি জানতে চাইব, তার উত্থানটা কীভাবে হলো এবং সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সে কীভাবে হলেন এবং তার অর্থের উৎসটা কোথা থেকে আসে, হ্যাঁ এগুলি আমরা একটু, আর কীভাবে সে মানে দরিদ্র মানুষকে সংগ্রহ করতো, হ্যাঁ, এবং সে তাদেরকে টর্চার এলে এনে কেন পিটাতো এবং রাতের বেলা সে কেন জানাজা দিত, অথবা সে নিজেই মানে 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 সার্টিফিকেটগুলি সিল সাপোর্ট দিয়ে নিজেই বানাতো, এগুলি আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করছি। সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করে সে অর্থ উপার্জন করতেন, এটার প্রক্রিয়াটি এবং তাকে কারা, সে তো কারা তাকে সহায়তা করতো যে সোশ্যাল নেটওয়ার্কের ভিডিওগুলি বানিয়ে দিত এবং এই কাজগুলি কারা করতো তাদের আমরা জিজ্ঞাসাবাদ করবো। এবং সে কেন ডাক্তারের কাছে যেত না, সে একজন ডাক্তারকে নাকি এখানে নিয়ে গিয়েছিল একবার, ওই ডাক্তারকে আমরা তাকে ডেকেছি আজকে, তার সাথে কথা বলবো, ওইখানে সে ডাক্তারকে নিয়ে সে কী করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির পরপরই কিন্তু তাকে নিয়ে সরগরম হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। গতকাল যখন তিনি মুক্তি পান তখন আলহামদুলিল্লাহর সরাসরি হয়ে গিয়েছিল গোটা সোশ্যাল মিডিয়া। সকলের ফেসবুক আইডি থেকে একটাই শব্দ উচ্চারিত হচ্ছিল, সেটি হলো আলহামদুলিল্লাহ। আসলে একটা আলেমকে কতটুকু মানুষ ভালোবাসলে এরকম গণজোয়ার বইতে পারে সেটা হয়তো গতকাল আমরা দেখতে পেরেছি বা বুঝতে পেরেছি। আসলে আলেমকে ভালোবাসার কারণেই এটা কিন্তু হওয়ার সম্ভব বা হয়েছে। যেমন গতকালের আগের রাত্রে সারা রাত মানুষ কিন্তু জেগেছিল জেলের পাশে পাশে বা কাশিমপুর কারাগারের পাশে। কেন? আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্তি দেওয়া হবে, কিন্তু মুক্তি না পেলে পরের দিন মুক্তি পায়। তো যাই হোক, চলুন সর্বশেষ ভিডিও ডক্টর ফয়জুল হক সাহেব কি বলতেছে শুনে আসি।
এক বাক্যে বলতে গেলে যারা একটু হলেও ধর্মকর্ম বিশ্বাস করে, আলেম ওলামাকে পছন্দ করে, তারা আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে আনন্দ প্রকাশ করেছে, উল্লাস প্রকাশ করেছে। সমগ্র বাংলাদেশ ব্যাপী এমন কোনো জায়গা নাই যার ন্যূনতম একটি ফেসবুক আছে, ইউটিউব আছে, প্রত্যেকেই আল্লামা মামুনুল হক সাহেবকে স্বাগতম জানিয়েছেন। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, কিছু মিডিয়াকে আমরা দেখেছি যে এখনো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা না বলতে পারলে মনে হয় যেন তাদের ঘুম আসে না। পরিকল্পিতভাবে যেখানে আল্লামা মামুনুল হক সাহেবের উপরে যে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তিন বছর পর্যন্ত বিনা বিচারে তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে, সেই বিষয় নিয়ে সাংবাদিকদের লেখার কথা, সেই সময় কিছু সাংবাদিক, কিছু সংবাদপত্র সরাসরি পায়ে পাড়া দিয়ে বাঁধানোর মতো অবস্থা করে মামুনুল হক সাহেবকে নিয়ে তিন বছর আগে তারা কি কর্মকাণ্ড ঘটিয়েছে, তারা অন্যায়ভাবে কি ঘটিয়েছে, কোন রিসোর্টে তাকে তারা কিভাবে অপরিকল্প মানে পরিকল্পিতভাবে তারা তাকে বন্দী করেছে এবং এই ষড়যন্ত্রগুলো তারা করেছে, সেটা না দেখিয়ে তারা প্রচার করে যাচ্ছে সম্পূর্ণ অনৈতিক কর্মকাণ্ড। আমাদেরকে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, আমাদেরকে তাদের ব্যাপারে এখন থেকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা সবসময় উদারতায় বিশ্বাস করি, আমরা সবসময় সাধারণ নাগরিকদের যে কোনো কাজকে আমরা অনেক সময় অ্যাপ্রিসিয়েট করি, আমরা এই মিডিয়ার ভাইদের পাশে আমরা সবসময় দাঁড়াই। একটা জিনিস মনে রাখবেন, ওরা কিন্তু বেঁচে আছে আপনার আমার নিউজের কারণে। আপনি নিউজ হচ্ছেন বিধায় তারা আপনাকে নিয়ে নিউজ করছে, কিন্তু আজকের একজন আলেমকে যদি মর্যাদা দিতে না পারে, সেই সকল টিভি চ্যানেল কিংবা পত্রপত্রিকা যদি নিরপেক্ষ ভূমিকা রাখতে না পারে, তাহলে নিশ্চয়ই সে বিষয়টি নিয়েও বাংলাদেশের জনগণের ভাবার যথেষ্ট সময় রয়েছে। আমি অবাক হয়েছি যখন সারা বাংলাদেশের মানুষ আনন্দিত হয়েছে, welcome করেছে, রিসিভ করেছে, তখন তিন বছর আগে কি হয়েছে সেই তিন বছরের ইতিহাস নিয়ে তারা বসে আছে। তিন বছর আগে কি হয়েছে সে নিয়ে আজ তুমি কি করবে, এই তিন বছরে মামুনুল সাহেবের বিরুদ্ধে কি কি ঘটেছে, তার উপরে কি কি জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তুমি সেটা বর্ণনা করো।
তার উপরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তেতাল্লিশটার অধিক তার উপরে মামলা ছিল, সাতত্রিশটার অধিক মামলার জামিন পেয়ে তারপরে এখন তাকে বের হতে হচ্ছে। এ নিয়ে তুমি গল্প সাজাও যে একজন আলেম হওয়ার পরে সেই আলেমটি মুক্তি পেতে কেন এতদিন দেরি হলো, কেন পরিমণিদের জামিন হলেও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান আজকের আল্লামা মামুনুল হকের জামিন হয় না, সে নিয়ে তুমি পত্রিকা নিউজ করো। কিন্তু তুমি নিউজ করতেছো কি, কি ঘটেছিল তিন বছর আগে, তাও কি বিতর্কিত ছবি দিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা সাজিয়ে, তারপরে এই মানুষটার তিন বছর পরে মুক্তি পাওয়ার পরেও মনে হয় যেন ওদের জ্বালাপালার শেষ হয় না। আসলে সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে ইসলামে, সমস্যা হচ্ছে দাড়িতে, সমস্যা হচ্ছে টুপিতে, সমস্যা হচ্ছে ধর্মীয় অনুশাসন পালনকারী একজন জাতীয় বীর নেতা আজকের জেল থেকে বের হয়ে এসেছেন যে তাকে যে মানুষ অ্যাকসেপ্ট করেছে, সেটা এই বামপন্থী কিছু দালালরা, মিডিয়ারা এটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না, মেনে নিতে পারছে না প্রিয় বন্ধুরা আমার। আর সে কারণে সারা বাংলাদেশের সমগ্র মানুষ খুশি হলো। আমি এদের নাম উচ্চারণ করে তাদেরকে মানে প্রমোট করতে চাই না, আপনারা নিশ্চয়ই জানেন, কমেন্টস করে বলতে পারেন যে কোন কোন মিডিয়াগুলো আজকের বাংলাদেশে এই অনৈতিক কাজগুলো করেছে, ওদেরকে বয়কট করার সময় এসেছে আমাদের। আমরা না দেখলে ওরা দুই ঘন্টাও টিকতে পারে না। আমরাই ওদের লাইকার, আমরাই ওদের শেয়ার, আমরাই ওদের কমেন্টস করি, আমরাই ওদেরকে দেখি। ওদের বিবেক জাগ্রত হওয়া উচিত যে দেশের ইসলামের বিপক্ষে কথা বলে, আলেমের বিপক্ষে কথা বলে, ইসলাম বিরোধী মানসিকতা পোষণ করে কোনোদিনই তুমি জনপ্রিয় কিছুই হতে পারবে না। দেখো না এখন সব মিডিয়া ভিতরে ভিন্ন থাকলেও উপরে উপরে প্রকাশ করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে মামুনুল সাহেব খাচ্ছে কি, ঘুমাচ্ছে কি, যাচ্ছে কোথায়, কে আসছে তার বাসায়, কেন করছে? কারণ ওরা একটু আমাদের সিম্পিতি ক্রিয়েট করতে চায়। ওরা চায় যাতে করে আপনারা তাদের প্রতি সহানুভূতিশীল হন। আমার আপত্তি নেই, তারা করুক। যারা এ ধরনের ভালো ভালো রিপোর্ট করবে আমরা তাদের রিপোর্ট দেখব, তাদেরকে সহানুভূতি প্রকাশ করব। কিন্তু যারা আমাদের আকাবির ইসলামপন্থী এই বড় বড় স্কলারদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করবে তাদেরকেও ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই প্রিয় বন্ধুরা আমার। অতএব আপনারা দিনভর দেখেছেন সারা বাংলাদেশের মানুষ খুশি হলো, কিছু দুষ্ট যারা মিডিয়ার নাম ব্যবহার করে তারপরে মামুনুল সাহেবকে নিয়ে বিতর্কিত মন্তব্যে লিপ্ত ছিল, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমি এর চেয়ে বড় কোনো দোয়া তাদের জন্য করার এই মুহূর্তে কিছু নেই। তাদের চোখে ভাসে না যে গত তিনটি বছর পর্যন্ত এই পরিবারটি কিভাবে থেকেছে, তাদের চোখে ভাসে না আল্লামা মামুনুল এই তিন বছর পর্যন্ত কত লক্ষ লক্ষ ছাত্রদের সামনে থেকে তার জীবনকে ভিন্ন জায়গায় রাখতে হয়েছে, ছাত্রদেরকে পড়াতে পারেনি, মাদ্রাসা পরিচালনা করতে পারেনি, রাজনৈতিক অঙ্গনে তিনি অবদান রাখতে পারেনি, তিন বছর পর্যন্ত তার অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। এটা তাদের চোখে বাজে না। তাদের চোখে বাজে না যে আল্লামা মামুনুলের জন্য লক্ষ লক্ষ মানুষ কাঁদছে, তাকে দেখার জন্য মানুষ কাঁদছে, সেটা তাদের চোখে বাজে না। তাদের চোখে বাজে না যে রিসোর্ট কাণ্ডটি সরকারি পরিকল্পনায় সংগঠিত করে অন্যায়ভাবে সেখানে গিয়ে তাদের দলের লোকেরাই সেটাকে করেছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের যোগসাজশে সরাসরি এই সরকারের মদদে হয়েছে, সেটা তারা লিখতে ভয় পায়। তারা লিখতে ভয় পায় যে পরিমণির জামিন হলে মামুনুল কেন জামিন পাবে না, লিখতে তারা ভয় পায়। লিখতে তারা ভয় পায় এদেশের ধর্ষক মুক্ত, মানে কি বলে একজন ধর্ষণকারী তিনি যদি বিচার টিচার কিছু না হয়ে আরাম বিলাস করতে পারে, কিন্তু মামুনুল হককে ধর্ষণ মামলায় সাজিয়ে গুজিয়ে পেঁচিয়ে তারপরে জুলুম করা হয়, সেটা লিখতে তারা ভয় পায় প্রিয় বন্ধুরা।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, তাই এক এক করে আপনাদের সাথে চারটি ভিডিও শেয়ার করলাম। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ছিল এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।